নমস্কার বন্ধুরা, nandini's simple cook আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ হাজির হয়েছি আরও একটি নতুন ব্রেকফাস্ট রেসিপি নিয়ে। একদমই কম সময়ে মাত্র 10 মিনিটে সুস্বাদু দারুণ স্পঞ্জি একটি রেসিপি শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না। আজকের এই রেসিপিটি মাত্র 10 মিনিটে তৈরি হয়ে যাবে। ঘরে থাকা কয়েকটা ইনগ্রিডিয়েন্টস দিয়েই তৈরি হয়ে যাবে আর ভীষণ সফট ভীষণ স্পঞ্জি হবে এই রেসিপিটি। আর এই রেসিপিটি আমি আজকে চায়ের যে আমরা চা বানাই প্যানগুলো হয় সেই প্যানে তৈরি করব। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। আজকের এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে এদিকে আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। মিক্সার জারে দিয়ে দেবো প্রথমে 1 কাপ সুজি। এখানে আমি মেজারিং কাপের 1 কাপ পুরো ভর্তি করে সুজি নিয়েছি। এখানে চায়ের কাপ মেপে 2 কাপ মতো সুজি হবে। এই কাপের আমি হাফ কাপ সুজি প্রথমে দিয়ে দিলাম। যেহেতু আমার মিক্সারটা ছোট, একসাথে পুরো পেস্ট করা যাবে না, সেই কারণে আমি অর্ধেকটা প্রথমে দিলাম। আর একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুটাকে প্রথমে অর্ধেকটা আমি ছোট ছোট করে টুকরো করে দিয়ে দিচ্ছি, আর অর্ধেকটা পরে যখন আবার পেস্টটা তৈরি করব তখন দিয়ে দেবো। একদমই ছোট টুকরো করে নিতে হবে। আলুটাকে নিয়ে নেওয়ার পরে এবারে দিয়ে দিচ্ছি ছোট করে টুকরো করে রাখা 3টে আদা, দিয়ে দিলাম 2টো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 4 থেকে 5 চামচ মতো টক দই। এখানে আমরা যে চামচগুলো খাওয়ার জন্য ব্যবহার করি সেই চামচ মেপে আমি এখানে টক দইটা নিয়ে নিলাম। খুব ভালো করে ঘুরিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। এবারে একটা বলে পেস্টটা নিয়ে নিচ্ছি প্রথমে, আর বাকি যে সুজিটা ছিল সেটা আবারও আমি পেস্ট করে নেব। বাকি আরও দিয়ে দিচ্ছি 2-3 টুকরো আদা আর একটা কাঁচা লঙ্কা। মোট আমার 3টে কাঁচা লঙ্কা লেগেছে আর একটুখানি আদা লেগেছে 1 ইঞ্চি, আর এখানে একটা বড় সাইজের আলু লেগেছে। আলুটাকে আমি আর যে অর্ধেকটা ছিল সেটাও দিয়ে দিচ্ছি। আর দইটা যেহেতু আমরা আগেই দিয়ে দিলাম অনেকটা, সে কারণে আর দই দেবো না। এবারে আমি জল দিয়ে পেস্টটা তৈরি করে নেব। আবারও মিক্সিটা ঘুরিয়ে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিলাম। এবারে কিছু ইনগ্রিডিয়েন্টস এখানে অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবে। দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। হাফ টিস্পুন ঠিক নয়, এখানে 1 পিঞ্চ মতো হলুদ গুঁড়ো আছে। দিয়ে খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এবারে দিয়ে দেবো অরিগানো। অরিগানোটা তোমরা যে কোনো অনলাইন শপেও পেয়ে যাবে বা কোনো যে গ্রসারি আইটেমগুলো পাওয়া যায় সেখানেও পেয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন থেকেও কম চিলি ফ্লেক্স। অরিগানোটা দিলে খুব টেস্ট হয় খেতে, অবশ্যই একবার দেওয়ার চেষ্টা করবে। যদি না থাকে কোনো ব্যাপার না, এটা অপশনাল সম্পূর্ণ। এবারে খুব ভালো করে একটু মিক্স করে নিলাম। মিক্স করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন থেকেও কম এখানে গোটা জিরে।
গোটা জিরাটা দিয়ে আবারও একটু মিক্স করে নিচ্ছি। যখন রেসিপিটা আমাদের তৈরি হয়ে যাবে মুখে গোটা জিরেগুলো পড়লে একটু খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি একদম এক চুটকি মতো গোলমরিচ গুঁড়ো। যদি বাচ্চাদের জন্য তৈরি করো তাহলে গোলমরিচ গুঁড়োটা না দিলেও হবে। গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন তেল। তেলটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, 1 টিস্পুন মতনই দেবে। দিয়ে আবারও একবার খুব ভালো করে তেলটাকে মিক্স করে নিচ্ছি ব্যাটারের সাথে। খুব ভালো করে তেলটা মিক্স করে নিলাম। সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে আবারও একবার খুব ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়ার পরে এবারে দিয়ে দিচ্ছি half teaspoon baking soda. Baking সোডাটা দিলে আমাদের এই রেসিপিটি 1-2 মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে আর ভীষণ স্পঞ্জি তৈরি হবে, ফোলা ফোলা হবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। খুব ভালো করে বেকিং সোডাটা দিয়ে এবারে মিক্স করে নিলাম। মিক্স করে নেওয়ার পরে আর দেরি করা যাবে না। এবারে এদিকে একটা চা তৈরি করার প্যান বসিয়ে দিলাম আমি। এই প্যানে কিন্তু চা তৈরি করি আমি। তো চা তৈরি করার প্যানে যেহেতু আজকে তৈরি করব বলেছি, তো তোমাদেরকে চা তৈরি করার প্যানেই তৈরি করে দেখাবো। চা তৈরি করার একটা যে সসপ্যান আমরা বলে থাকি সেগুলো দিয়ে দিলাম। এবার অয়েল ব্রাশ করে নিয়ে এবারে 2 চামচ ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। 2 চামচ ব্যাটার দিয়ে এবারে ঢাকা দিয়ে রেখে দেবো 1-2 সেকেন্ডের জন্য। উপর দিয়ে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি একটু দেখতে সুন্দর লাগার জন্য। ঢাকা দিয়ে মাত্র 1-2 সেকেন্ড পরে আমি আবার উল্টে দেখে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, ড্রাই হয়ে গেছে আর কত সুন্দর জালিদার তৈরি হয়েছে। উপরটা ড্রাই হয়ে গেলে বুঝে যাবে যে হয়ে গেছে, উল্টে দিতে হবে। উল্টে দিয়ে অপর পাশটাকেও আর 1-2 মিনিটের মতো একটু সেঁকে নেবে। তো দেখো দু পাশটাই খুব ভালোভাবে লাল লাল করে সেঁকে নিয়েছি। ওই পাশটাকেও লাল করে সেঁকে নেওয়া হয়ে গেছে আর এই পাশটাও হয়ে গেছে। এ মানে আমাদের রেসিপিটা একদমই রেডি হয়ে গেছে। দু পাশটাই দেখো খুব ভালোভাবে সেঁকে নেওয়া হয়ে গেছে। খুব বেশি টাইম কিন্তু লাগে না, মাত্র 1-2 মিনিটের মধ্যেই হয়ে যায়। আবারও একটা আমি তোমাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। সেমভাবে আমি আবারও অয়েল ব্রাশ করে নিলাম। আবারও 2 চামচ মতো ব্যাটার দিয়ে দেবো। আবারও ঢাকা দিয়ে 1-2 সেকেন্ড পরে আবার একটু দেখে নিতে হবে। উপরে একটু লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম। খুব বেশি টাইম কিন্তু রাখা যাবে না, তাহলে পুড়ে যাবে। এবারে 1-2 সেকেন্ড পরে আবারও একটু দেখে নিচ্ছি। তো দেখো উপরটা পুরোপুরি ড্রাই হয়ে গেছে, এর মানে হয়ে গেছে, আমাদেরকে উল্টে দিতে হবে। আবার উল্টে দিলাম। উল্টে দিয়ে ওই পাশটাকে একটু লাল লাল করে ভেজে নেব। দু পাশটাকে আবার একটু লাল লাল করে ভেজে নিলাম। এটাও একদমই রেডি হয়ে গেছে। আমি এভাবে করে সবগুলো বানিয়ে নিয়ে ফিরে আসছি। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি।
কত সুন্দর তৈরি হয়ে যাচ্ছে তোমরা দেখে বুঝতেই পারছো। সবগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এখানে 1 কাপ সুজি দিয়ে আমার মোট 5টা তৈরি হয়েছে। কত সুন্দর তৈরি হয়েছে তোমরা দেখে বুঝতেই পারছো। আর স্পঞ্জি হয়েছে কতটা, ফোলা ফোলা হয়েছে কতটা তোমরা দেখে বুঝতেই পারছো। অবশ্যই করে একবার ট্রাই করবে, ভীষণ খেতে টেস্ট হয়। আর বানাতে একদমই সময় লাগে না, যখন খুশি তখন বানিয়ে খেতে পারবে। ইভিনিং স্ন্যাক্সেও খেতে পারবে, ব্রেকফাস্টও খেতে পারবে। এছাড়া তোমরা বানিয়ে বড়দের টিফিনও প্যাক করে দিতে পারবে। আর যদি বাচ্চাদের টিফিনে প্যাক করতে চাও তাহলে লঙ্কাগুলো অ্যাভয়েড করবে। আজকের রেসিপি যদি বন্ধুরা ভালো লাগে একটা লাইক করতে ভুলো না, অনেক অনেক বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু ও যদি হয়ে থাকো, আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলো না, এ ধরনের রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যাওয়ার জন্য। সবার সুস্থতা কামনা করছি। আজকের মতন টাটা।